وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. সম্মানিত জলসার নির্বাচিত সভাপতি, বিশেষ করে জলসার যিনি প্রধান অতিথি, আওলাদে মুজাদ্দিদে জামান, দিগার উলামা হযরত, সামনে বসে থাকা আমার দিন দরদি, ইসলাম দরদি, ধর্ম পিপাসক আব্বাজান ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। প্রতি বছরের ন্যায় বছরেও হেফজুল কোরআন মাদ্রাসার উন্নতি কল্পে দোয়ার মজলিস যিনি কায়েম করা এবং আমাদের সকলকে জায়গায় এসে বসার, আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনবার মতন তৌফিক দান করেছে, তার জন্য একবার সকলে প্রাণ উজাড় করা আওয়াজ দিয়ে সুললিত কণ্ঠে মহান স্রষ্টার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। যদি আপনারা সোলো সাউন্ড কমিয়ে রাখেন, আমিও কমিয়ে রাখবো। এই মুহূর্তে আল্লাহকে ডাকার প্রয়োজন আছে না নাই? যদি ভারতের মানুষ অশান্তির আগুনে জ্বলছে, যদি শান্তি পেতে চায়, যে হেফজুল কোরআন মাদ্রাসার উন্নতি কল্পে এসে বসেছে, এই কোরআনকে জিজ্ঞাসা করলে আপনার দিশা বলে দিতে পারবে কোরআন। কোরআন বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে কলবে আল্লাহ বলছে আমার জিকির আছে, সেই কলবে আমি আল্লাহ আমার শান্তি, আমার করুণা, আমার দয়া বর্ষিত হতে থাকে। জোরে বলুন, চিল্লে বলুন। ওয়াজ আমি করব না, আপনাদের করতে হবে। শ্রোতার গুণে তো ওয়াজ, বক্তার ওয়াজ। এবার আপনারা বলবেন, হুজুর যদি আল্লাহকে আসতে বলি কি আল্লাহ শুনতে পাবে না? বা রাগ শুনতে পাবে? হাদিস পাকে এসছে, আমার রাসূলকে একজন সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ দূরে না নিকটে? কেন, এটা জানার কি প্রয়োজন? হুজুর যদি আল্লাহ দূরে হয় জোরে ডাকবো, কাছে হলে আস্তে ডাকবো।
নবী কোনো কথা কি নিজের থেকে বলেছে? আল্লাহ নিজেই বলেছে, আমার হাবিব তোমাদের কাছে যে কথাগুলো বলে নিজের সাজানো কথা না, বানানো কথা না, আমি জিব্রাইল মারফত আমার নবীকে যেটা জানাই সেটাই আমার হাবিব আপনাদের জানান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সাহাবার প্রশ্নের উত্তর আল্লাহ দেবে না নবী দেবে? যেটাই আল্লাহর কথা সেটাই নবীর কথা, কি ঠিক কিনা বলে? কি প্রশ্ন করেছে? আল্লাহ দূরে হলে জোরে ডাকবো, কাছে হলে আস্তে ডাকবো। রসুল উত্তরটা পাবেন তবে তো দেবেন। ফেরেশতা জিবরাইল আল্লাহ হুকুম দিলেন, কোরআনুল কারীমের একটা আয়াতে পাক নিয়ে হাজির। সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে যে প্রশ্ন করেছে আল্লাহ দূরে না নিকটে, দূরে হলে জোরে ডাকবো, কাছে হলে আস্তে ডাকবো, তুমি ওকে বলে দাও বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ঘাড়ের যে রগ আছে আল্লাহ জানিয়েছে, এই ঘাড়ের রগের চেয়ে তো আল্লাহ অতি নিকটে আছেন। জোরে বলুন। কেন ফাঁকি দিচ্ছেন? কতদিন ফাঁকি দিয়ে চলবে? আল্লাহকে দুনিয়ায় বেঁচে যত ডাকবেন শান্তি পাবেন, মরণের পরেও কি গো ভুল বললাম নাকি? শান্তির বার্তারা একজনে দিতে পারে আমাদের কাছে, সেটা হলো আল কোরআন। যে ফ্রান্স একদিন গোটা বিশ্বকে হুঙ্কার দিয়ে বলেছিল, গোটা বিশ্ব যদি কোরআনের আইন মানে, মোহাম্মদের কথা মানে, আমরা মানব না। কিছুদিন আগে ফ্রান্স গোটা বিশ্বকে লক্ষ্য করে বললেন, গোটা বিশ্বের জমিনে মানুষ যে অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলছে, কোন রাজ আইন অশান্তি থেকে এদের পরিত্রাণ দিতে পারে না। যদি পারে এই শান্তি একমাত্র আল্লাহর কোরআন। জোরে বলো, জোরে বলো। অসুবিধা হচ্ছে আপনাদের? কথাটা ভুল না ঠিক? জোরে বলেন। তাহলে আজ কোরআনের কারখানায় বসে কেন আপনার আল্লাহর সঙ্গে কৃপণতা করবেন? সব বেলা যদি জোরে হয়, আল্লাহকে ডাকার বেলা তো ক্যান্সেল করা হয় কেন? যে ঠিক কিনা বলেন, এটা আওয়াজ দিয়ে বলেন। নারে থাকবে, নারে থাকবে। কবি বলেছেন, হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির নাহি ভয়, ভুলি ভেদা ভেদ গান, হও সবে আগুয়ান, সাথে আছে বন্ধুরা বলে ভগবান, জীবনে বলবো না, সাথে আছে রহমান, হবে আমাদের জয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আমাদের সহায় হয় আমরা জিততে পারবো না পারবো না? কিন্তু গোলাম হিসেবে তোমাকে মনিবকে চিনতে হবে। আমি কাজ করব এক মালিকের, মনিবের, আর পয়সা নিতে যাব অন্য মনিবের কাছে। জীবনেও সে কাজটা যেন যে মনিবের কাছ থেকে নেবো তার কাজটা যেন হয়। কি ঠিক কিনা বলেন? আমরা এখন উল্টো চলছি না সিধে? কাজ করছি শয়তানের, আর মালিক পয়সা চাচ্ছি আল্লাহর কাছে। আসবে? যাক, কথায় কথা বাড়বে। আমার মূল কথা হলো ভাই, আল্লাহকে যখন ডাকবো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের মতো গর্জন করে ডাকবো। সব বেলা যদি জোরে আওয়াজ দিতে পারি, আল্লাহকে ডাকতে কৃপণতা করব কেন? আসুন তারিবাদ জানাই বিশ্ব নবী, বিশ্ব নেতা, নূর নবী হাবিবুল্লাহ জনাবে বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের প্রতি অসংখ্য দরুদ আর সালাম। মাইকে আওয়াজ শুনতে পাচ্ছিলাম, আমার দাদা হুজুর পীর কেবলার কলিজার টুকরা, ছোট হুজুর কেবলার নামের মাদ্রাসা, সেই মাদ্রাসার জলসায় আপনারা এসে বসেছেন। আমার আগের বক্তা কিছু সময় আলোচনা করেছে। আমার সেই বক্তার পরে দুটো সোনার রত্ন আপনারা তৈরি করেছেন, তাদের মাথায় পাগড়ি দিয়ে বিদায় দিয়েছেন। কি গো, এটা আপনাদের এই কোয়াবেড়িয়া গ্রামের গর্ব শুধু নয়, গোটা বিশ্বের কাছে একটা গর্বিত, গোটা বিশ্ব গর্বিত। এই জন্য আজ লিপিবদ্ধ কোরআনটা ছিনাই নিয়ে গোটা বিশ্ব ঘুরতে পারে। কি ঠিক কিনা বলে? এটা আপনাদের গর্ব যে আমরা খাইয়ে পরিয়ে মানুষ করে মানুষের মতো মানুষ করতে পেরেছি। কি গো, ওই ছেলে যখনই যেখানে যাবে আপনাদের কোয়াবেড়িয়া গ্রামের নামটাই উচ্চারণ করবে। যদি কেউ জিজ্ঞাসা করে কোত্থেকে ফারেক হয়েছে, কি গো কথা বলেন? কিন্তু ও যদি কোরআনকে নিতে পারে, আমরা সেই ছেলেটাকে কষ্ট করে মেহনত করে যদি কোরআন দিতে পারি, এখন আপনারা বলুন, আমরা কোরআনকে সিনায় না নিতে পারলেও সেই কোরআনের ভালোবাসা নিতে পারি না পারি না? দোয়ার মানুষ আছে, নেওয়ার মানুষ নাই। কি গো, দোয়ার মানুষ আছে, নেওয়ার মানুষ নাই। আমি আপনাদের কাছে যেটুকু দেবো একটু নেওয়ার চেষ্টা করবেন। দুনিয়ার কোনো কিছুই নয় যেটা নিলে কাজে লাগাতে পারবেন, এখন নয় মরণের পরে। স্বয়ং কি গো কবি নজরুল বলেছেন, আমি আল্লাহর নামে বীজ বুনেছি, এবার মনের মাঠে ফলবে ফসল বেচবো তারে কিয়ামতের হাটে। সুবহানাল্লাহ বলবেন না?
কি বলেছে? আমি আল্লাহর নামে বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল বেচবো তারে কিয়ামতের হাটে। যে ছেলেটা কোরআনের ভালোবাসা 30 পারা কোরআনের সিনা তৈরি করতে পারে, সেই মানুষটা কিয়ামতের ময়দানে মাবুদের কাছে দাঁড়িয়ে জান্নাতের দাবি করতে পারে না পারে না? কারণ কিতাবে এসেছে কোরআন কিয়ামতের দিন হাসাতেও পারে, আবার কোরআন কাউকে কাঁদাতেও পারে। নবী বলেছে কোরআন জান্নাতে ঠেলে দিতে পারে, আবার জান্নাতীকে জান্নাত থেকে বার করে জাহান্নামায় ঠেলে দিতে পারে। প্যারে হাজিরিন, কথায় কথা বেড়ে যাবে। শুধু আজকের মাদ্রাসার উন্নতি কল্পে আমরা কোরআনিয়া মাদ্রাসার হেফজুল কোরআন মাদ্রাসার ইসালে সওয়াবে বসেছি। এখানে উলামায়ে কেরামদের মুখ থেকে যে কথাগুলো শুনবো, জীবনে চলার পরে আমরা সেটা বাস্তবে পরিণত করার চেষ্টা করব, তাহলে আমরা কামিয়াবি হতে পারবো। যাদের কাছে কোরআন এসেছিল তারা কোরআনকে পেয়ে খুশি হয়েছিল। আমরা যদি সেই কোরআন পেয়েছি, কোরআনের প্রতি খুশি হতে পারি, আল্লাহ খুশি হলে আমাদের আর কিছুর প্রয়োজন হবে না। যিনি আমাদের শিখিয়েছেন তিনি কে? মানবতার নবী, মদিনার কামলিওয়ালা, জগৎগুরু বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ছিল কোথায় কোরআন? হেরা গুহায় আমার নবীর কাছে দিলেন। নবী দুনিয়া থেকে বিদায়ের কালে উম্মতের জন্য রেখে গেলেন। আর কি বলে গেলেন? এটা তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের ভালাই হবে। কি ঠিক কিনা বলেন? এবার আপনারা বলবেন আজকে হচ্ছে, চলছে সমাজ। আজ আমার গ্রামে আমি ভুল করে দাওয়াতটা লিখে ফেলেছি, মনে ছিল না। 2 তারিখে আপনাদের যেমন মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, আমি একটা মাদ্রাসা পরিচালনা করি, ফলতি জুলফিকারিয়া হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসা। ওখানেও আজকে দুটো ছেলে পাগড়ি নেবে। এখন আমার ভাতিজা হাফেজ সাহেবের সঙ্গে যিনি দাওয়াত করেছে, ওর সঙ্গে একটা রিলেশন আছে, আর আমাদের ফারাস্তুল্লাহ হুজুর তো পরিচয় একটা ভালোই আছে, হুগলিতে থাকতেন উনি। আমার ভাইপো বলছে, চাচা হাফেজ সাহেব ফোন করেছে, তুমি যেন খবরদার মিস করো না। আরে বাবু তাহলে এদিকে একটু ট্যাগেল করিস, ছেলেটা অসুস্থ, দোয়া করবে। হুজুরের কাছে সালাম দিয়ে দোয়া করতেও বলেছে, কিন্তু আমি এসেছি মুখ দেখতে নয়, যেটুকু দেবো যদি আপনারা নিতে পারেন আমি কামিয়াবি হব ইনশাআল্লাহ। যিনি দিয়েছেন তিনি কে? যিনি আমাদের কাছে দিয়ে গেছেন তিনি কে? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সম্পর্কে আমরা কতটুকু বিশ্বাসী, আমার নবীকে কত বিশ্বাস করি?
আমি একটা ছোট্ট করে ঘটনা বলছি, হয়তো আপনাদের মনে মনে হবে এসব কেন, গভীর কথাই বলছি। একটা বইয়ের নাম বলছি, বইটা কিনবেন, স্টল থেকে কিনে নিয়ে বইটা পড়বেন। বইটার নাম দিয়েছে আমি কেন মুসলমান হলাম। কি নাম দিয়েছে বইটা? আমি কেন মুসলমান হলাম। লন্ডনের একটা খ্রিস্টান ঘরের ছেলে বলছে, আমার একটা বন্ধু আছে মুসলিম, তার ঘরে ধর্মসভা হবে, আমাকে দাওয়াত করেছে, গিয়েছি দাওয়াত খেতে। আমার মনে হলো যাই, এসেছি যখন একটু ওয়াজ শুনে আসি। বলছে গিয়ে শুনছি মুসলমানদের মাওলানা সাহেব ওয়াজ করছেন, দুটো হাদিস বলেছে, এত ছোট ছোট, আমার ইয়াদ হয়ে গেছে। কি ওয়াজ করেছে? দুটো হাদিস বলেছে। হাদিস দুটো কি? নবী বলেছে পানিতে যদি মাছি বসে, ওই মাছিটা উড়িয়ে দিয়ে পানিটা খাবেন না, পেটের রোগ হবে। কি দিলেন নবী? গরমকালে তোমার বাড়ি বাড়ি স্প্রে চলবে, স্বাস্থ্য দপ্তর থেকে এসে মশা মাছি বিনাশ করতে হবে, নইলে খাওয়ার পর বিষাক্ত হয়ে গেলে আমাদের পেটের রোগ হতে পারে। এলো কোথা থেকে? রাসূলুল্লাহ এই কথাও বলেছেন, পানিতে যখন মাছি বসবে, ওই পানি থেকে মাছিটা তাড়িয়ে দিয়ে পানিটা খাবেন না, খেলে পেটের রোগ হবে, শরীর খারাপ করবে। কেননা নবী বললেন, ওই মাছিটা পানিতে বসার পরে পানিতে যখন ডানা দুটো বিছিয়ে দেবে, ওই ডানার ভিতরে বিষাক্ত পয়জন আছে, পানির সঙ্গে বিষাক্ত পয়জনটা মিশে গেলে পানিটা বিষাক্ত হয়ে যাবে, ওই পানিটা খেলে পেটের রোগ হবে। কোশ্চিনকালেও যেন পানিটা খাবেন না। দ্বিতীয় নম্বর বলেছেন রাসূলুল্লাহর একটা হাদিস, রাসূলুল্লাহ বলেছে পানিতে যদি মাছি বসে, ওই মাছিটা পানিটা যদি আপনার মনে হয় খেতে হবে, তাহলে আপনি একটা কাজ করবেন, ওই মাছিটা পানিতে বসার পরে মাছিটা ধরবেন, পানিতে ডুবিয়ে দিয়ে ওই পানিটা আপনি সেবন করবেন, পেটের রোগ হবে না, শরীর খারাপ করবে না। রাসূল বুঝিয়েও দিলেন, মাছির ডানায় যেমন বিষ আছে, মাছির মুখে নালা আছে, নালাটা বিষ শোধন করার মতো ক্ষমতা রাখে। পানিতে বসার পরে পানিটা যখন বিষাক্ত হয়ে যাবে, ওই মাছিটা ডুবিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নালার একসারে পানি শোধন হয়ে যাবে, পানিটা খেলে পেটের রোগ হবে না। ছেলেটা বলছে আমার মাথায় ঢুকেছে কথাটা, পরীক্ষা করতে হবে। ঘরেতে গেলাম, একটা পানির পাত্র বসিয়ে দিয়ে ওই পানির দিকে লক্ষ্য রাখি, হঠাৎ একটা উড়ন্ত মাছি এসে বসে পড়েছে। আমি ওই মাছিটা তাড়িয়ে দিয়ে পানিটা পরীক্ষা করার জন্য নিয়ে গেলাম। ডাক্তার বাবু পানিটা পরীক্ষা করে আমায় রিপোর্ট দিয়েছিল, পানিটা বিষাক্ত পানি, খাবে না, পেটের রোগ হবে। এক নাম্বার যে হাদিস বলেছিল আলেমটা, আমার কাছে সত্য প্রমাণ হয়েছে। দ্বিতীয় দিন ঘরেতে গিয়ে আমি পানিটা বসিয়ে দিয়েছি। ওই পানিতে মাছি বসার পরে আমার দরকার ছিল মাছিটা ধরে পানিতে ডুবিয়ে দিলাম, আবার পানিটা নিয়ে ল্যাবরেটরিতে গেলাম, পরীক্ষার রিপোর্ট আমায় দিয়ে বলেছিল যে পানিটা কালারে ছিল, বিষাক্ত ছিল, খেলে পেটের রোগ হতো। আজকে যে পানিটা এনেছো পরীক্ষা করে দেখেছি পানিতে কোনো পয়জন নাই, পরিষ্কার পানি, শোধন পানি, যদি তুমি খাও তোমার পেটের রোগ হবে না। ছেলেটা সঙ্গে সঙ্গে বলেছিল, আমি আর কিনা সেদিন লন্ডনের জমিনে দাঁড়িয়ে খ্রিস্টান ঘরের ছেলে হলেও ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।